বারাসাত জেলা পুলিশের হাতে বমাল গ্রেপ্তার আন্তর্জাতিক সাইবার অপরাধের চক্র। বারাসাতে সাইবার থানার সাফল্য। সাইবার সিস্টেম ব্যবহার করে সেপ্টেম্বর মাসের 20 তারিখে ডিজিটাল অ্যারেস্ট করে অভিযুক্ত। আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল ফোন নম্বর ব্যবহার করে প্রায় 13 লক্ষ টাকা প্রতারণা করে অভিযুক্ত। তদন্তে নেমে হেমন্ত নামে এক ব্যক্তিকে মধ্যপ্রদেশ থেকে গ্রেপ্তার করেন। রফিকুল ইসলাম নামে বাংলাদেশের খুলনা থেকে আসা এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। বারাসাত স্টার মল থেকে গ্রেপ্তার করা হবে। গরিব মানুষকে টাকার প্রলোভন দেখিয়ে তার ডকুমেন্ট ব্যবহার করে নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলে এই আর্থিক প্রতারণার ফাঁদ পাতে।
আপনাদের সামনে উপস্থিত হয়েছি বারাসাতের যে আমাদের সাইবার পিএস আছে, তার একটা এক্সেলেন্ট ডিটেকশন হয়েছে। আপনারা মাঝে মাঝেই শুনে থাকেন যে আমরা সোশ্যাল মাধ্যমে বা অন্যান্য জায়গায় ডিজিটাল অ্যারেস্ট বলে একটা বিষয়, যেটা আমরা এই কেসের মাধ্যমে আপনাদের সচেতনও করবো, অ্যাজ ওয়েল অ্যাজ কেসের ডিটেলসটাও জানাবো। আপনারা জানবেন যে কিছু লোক আছে যারা সাইবার সিস্টেমটাকে ইউজ করে, বিশেষত যারা বয়স্ক লোক আছে তাদেরকে টার্গেট করে এবং তাদেরকে ডিজিটাল অ্যারেস্ট নামক একটি বিষয়কে ভয় দেখিয়ে তাদের কাছ থেকে হাতিয়ে নেয়। এরকমই একটা ঘটনার রিপোর্টিং হয় আমাদের বারাসাতের সাইবার পিএসে এনসিআরপির পোর্টাল।